যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান নিচ্ছেন তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বন্দিপুর ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? উত্তরটি হলো কর্ণাটকে বন্দিপুর ন্যাশনাল পার্ক অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোন সম্রাট অমিতাগ্রত নামে পরিচিত ছিলেন? উত্তরটি হলো বিন্দুসার অমিতাগ্রত নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, চোল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো বিজয়ালয় চোল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। উত্তরটি হলো বিজয়ালয় চোল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। নেক্সট প্রশ্ন, কোন নদী ধলেশ্বর ও দ্বারকেশ্বর নামে পরিচিত? উত্তরটি হলো রূপনারায়ণ নদী ধলেশ্বর ও দ্বারকেশ্বর নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, জি জিল্লাহ উপাধি কে গ্রহণ করেন? উত্তরটি হলো বলবন জিল্লাহ উপাধি গ্রহণ করে থাকেন। উত্তরটি হলো বলবন। নেক্সট প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়ে থাকে। উত্তরটি হলো পাঁচই জুন। নেক্সট প্রশ্ন, ডুরান্ড কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো ফুটবল খেলার সঙ্গে ডুরান্ড কাপ যুক্ত। উত্তরটি হলো ফুটবল। নেক্সট প্রশ্ন, দাড়ি কামানোর দর্পণ কী প্রকার? উত্তরটি হলো অবতল। দাড়ি কামানোর দর্পণ হলো অবতল, একটি অবতল। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো অমৃতবাজার পত্রিকা কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো শিশির কুমার ঘোষ অমৃতবাজার পত্রিকাটি প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, কোন রোগ দ্বারা সংক্রামিত হয়? কোন রোগ দ্বারা রক্ত দ্বারা সংক্রামিত হয়? উত্তরটি হলো এইডস রক্ত দ্বারা সংক্রামিত হয়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।